Hello guys, good afternoon. তো দেখতে পাচ্ছ আজ একটা খুবই খুশির সংবাদ আছে, আমাদের সেকেন্ড চ্যানেল থেকে সিলভার প্লে বাটন চলে এসেছে। তো আমরা যাচ্ছি সেটা আনতে। বারোটার সময় ফোন করেছিল, তো এখন আমরা যাচ্ছি অফিসে আনতে। সেটা দেখতে থাকো, খুব মজা পাবে ভিডিওটা দেখে আজ।
A few minutes later.
তো অফিসে পৌঁছে গেছি। দেখো এখানে সাইন করতে হবে, সাইন করে ওটা নিতে হবে, যে অফিস থেকে দেবে সেই অফিসেই দাঁড়িয়ে আছি। তো এটা নিয়ে তারপরে সোজা চলে যাব বাড়িতে। খুব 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 খুশি আজ আমরা, কারণ আমরা সেকেন্ড চ্যানেল থেকে Jaya Sagar অফিসিয়াল চ্যানেল থেকে সিলভার প্লে বাটনও পেয়ে গেলাম। খুব খুব ভালো লাগছে। ভিডিওটা পুরো দেখতে থাকো, দেখবে আগে আনবক্সিং করাটাও দেখা হবে, খুব খুব মজা পাবে ভিডিওটা দেখে। তো এখানে সিলভার বাটন সিগনেচার করে দিলাম, প্লে বাটনটা হাতে পেয়ে গেলাম। তো প্লে বাটনটা হাতে নিয়ে বেড়াচ্ছিলাম, তো ভাবলাম যে হাতে করে এভাবে নেওয়া ঠিক হবে না, একটা ব্যাগ নিতে হবে। ব্যাগ নিয়ে আসিনি বাড়ি থেকে যেহেতু, তো একটা ব্যাগ নিয়ে নিলাম। দেখো ব্যাগটা কেমন হয়েছে ব্যাগটাও সেটা বলে দিও। ব্যাগটা নিয়েছে পাঁচশো টাকা। আমার তো খুব খুবই পছন্দ হয়েছে ব্যাগটা।
এইটা আমার দারুণ, আমার সোনা, এটা ফার্স্ট দিয়ে দিবা, ঠিক আছে? হ্যালো পাপা,
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন
পাপা ধরো, পাপা ধরো।
তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় মাত্র পাঁচ মাসে আমরা সেকেন্ড চ্যানেল থেকে সিলভার বাটন পেয়ে গেলাম। তো আজ আমাদের দুটো সিলভার প্লে বাটন হয়ে গেল। অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা সবাই পাশে থাকার জন্য।
কেটে দিলেই যাবে না।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
এটা কিছু বলার নেই, সার্টিফিকেট দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের, যেটা আমাদের তোমাদের সাপোর্ট, অনেক ভালোবাসার, অনেক ভালোবাসার এটা দেখতে পাচ্ছ আমাদের কাছে চলে এলো দুই দুটো সিলভার প্লে বাটন, ঠিক আছে?
বের করো, বের করো, বের করো।
তাই
এই
এই এইখানটা রাখো, এইখানটা রাখো। তো তোমাদের সাপোর্ট ভালোবাসা আমাদের কাছে চলে এলো দুটো। আশা করা যায় নেক্সট টাইমে আরো একটা আসবে, সেটা তোমাদের আরও চ্যানেল।
মিষ্টির হাতে থাকবে সেটা।
হ্যাঁ, তো সত্যি কথা বলতে তোমাদের অনেক অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা যে এইভাবে আমাদের সাপোর্ট করছো। আর কি বলবো, ভাষায় কোনো মানে ভাষা নেই, কি বলবো, এবার তুমি কিছু বলো।
তো সত্যি আজ আমরা মানে খুব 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 খুশি। প্রথমটা পেতে আমাদের একটু টাইম লেগেছিল, বাট
এইটা Jaya Sagar, এটা বড় চ্যানেল, আর এটা হচ্ছে, এটা এসেছে, এটা কিন্তু আসেনি, এটা এসেছে প্রায় কয়েক মাস আগে, আর এইটা আমাদের নতুন এসেছে কাল।
এটা হচ্ছে Jaya Sagar অফিসিয়াল।
তো সিলভার সিলভার প্লে বটন পেয়ে সত্যি ভীষণই খুশি আমরা। আর এটা আমার ভীষণ ফোকাস ছিল এটার দিকে, মানে ভীষণ স্বপ্ন ছিল যে আমার হাতে সিলভার প্লে বটন। তা যাই হোক, তোমাদের সাপোর্টে দুটো পেয়ে গেছি। তো আশা করা যায় তোমাদের সাপোর্ট ভালোবাসা থাকলে গোল্ডেন প্লে বটন পেয়ে যাব খুবই তাড়াতাড়ি। আর আমরা কিন্তু তেমন যেমন মানে যেমন তেমন করে আমরা সেলিব্রেশন করছি। তোমাদের বলেছিলাম যে আমরা হয়তো বা কিছু এখানে লোকজন নিয়ে করব, কিন্তু না, অনেকটা চিন্তা ভাবনা করলাম, কারণ অনেকটা চিন্তা ভাবনা করে দেখলাম যে এখানে যেহেতু তোমাদের দাদা ভাইয়ের মানে অনেক অনেক বন্ধু আছে, তো কারে রেখে কার বলবো কারও বুঝতে পারছিলাম না।
বাইরে থাকলে হয় না।
তো এ বলছে যে তুমি মানে অনেকে বলা হয়েছে, তা ভাবছি থাকো সব ক্যান্সেল করে দিই, আমরাই আমরাই করি। নেক্সট টাইম যখন বাংলায় যাব, বাড়িতে যাব, তখন ধামাকা হয়ে করবো, সত্যি আশা আছে যে অনেক আয়োজন করব। তো এই আছে আমার তোমাদের ভালোবাসা আর আমাদের কষ্টের ফল আর তোমাদের সাপোর্ট ভালোবাসা। কেক আনা হয়েছে, এখন সোনাকে নিয়ে কেক কাটবো। না বাবা কাটো কাটো কাটো, কেকটা সামনে এগিয়ে আনো, সামনে। ও চাকু নিয়ে ব্যস্ত।
না মাম্মা,
না দাঁড়া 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 না দাঁড়া তুমি দাঁড়া।
দাঁড়া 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 দাঁড়া, এখন দাও, যেহেতু নেই তো আমরাই করি।
ও না না ও এটা না না আমার সোনাকে একটু তোমার খাওয়াতে দিচ্ছে না, তুমি তো দিয়েছো না, তুমি খাওয়াবে।
মেয়েকে দাও,
আমার সোনা দিচ্ছে, আমাকে দিচ্ছে না। তুমি তুমি নাও নাও নাও
তুমি এটা খাও মা। এই দেখো কি
চকলেট। যাক আর খাবো না কেক, পরে খাবো, এখন আর খাওয়ার টাইম নেই। তো এই যে মিষ্টি আনা হয়েছে, আমি আনি, খাও খাও।
প্যান্টটা খাও খাও খাও, একটা মিষ্টি খাও, অর্ধেক তুমি অর্ধেক আমি, একটা খেলেই হবে, অনেক বড় মিষ্টি।
তো হ্যাঁ অনেক এই যে দেখতে পাচ্ছ অনেক মিষ্টি আনা হয়েছে, তো এগুলো এখন একটু একটু খাবো আর বাইরে যারা আছে সবাইকে দেবো। বললামই তো যে শুধুমাত্র আমরা দুজনই করছি, এখানে কারণে করবো না, করতে চেয়েছিলাম কিন্তু অনেক প্রবলেম আছে, অনেক মানে প্রবলেম মতলব মানে কাকে দেখে কাকে বলবো, এই জন্য কাউকে নিও না, আমরা দুজনই করছি।
না ধরো ধরো,
আর আশা করা যায় নেক্সট টাইম তোমাদের নিয়ে করব, ঠিক আছে? বাদকুল্লায় যাবো তখন তোমাদের নিয়ে করব এই সিলভার প্লে বাটনের জন্য। আমাদের যে পাঁচ লাখ চার লাখ যাই হোক না কেন তোমাদের নিয়ে সেটা আমি আমরা করবো, ইচ্ছা আছে। তো তোমাদেরও কেক খাওয়াতে হবে না না?
হুম নাও, যেহেতু কাজ থাকবে
তো এই যে আমার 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 ভালোবাসার মানুষগুলো, এই যে সবাই হা করো, সবাই হা করো।
এটা খেয়ে নাও।
কেননা তোমাদের জন্য আজ কেকটা কাটা হচ্ছে, অনেক ভালোবাসা নিয়ে, অনেক অনেক খুশি, বুঝলে তো? তো আমার সোনা পাখি, আমার সোনা শুধু কেক কাটাই ব্যস্ত,
এই দেখতে পাচ্ছ, ও
কাটাই ব্যস্ত।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তো ওই বুঝতেই পারছো কতটা খুশি, কতটা। এদিকে আনো, এদিকে আনো, ওটাই চলবে। কেক লেগে যাচ্ছে হাতে, তাতে কি আমার সোনা দেখছে। তো যাই হোক, হয়ে গেল সবকিছু। আমিও আমরা কিন্তু তোমাদের সামনেই আনবক্সিং করলাম, দেখতেই পেলে, কেননা আমি এখনো পর্যন্ত এটা আমি হাতে নিই, আমার হাতে অনেক লেগে গেছে, আমি এ লাগিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আছে এটা, এটা নতুন এসেছে, এটা যে Jaya Sagar অফিসিয়াল, নতুন চাকচাক করছে, এখানে আমার মুখ দেখা যাচ্ছে, ঠিক আছে। অনেক ভালোবাসা, মানে একটা এটা আমাদের প্রচুর মেহনত করেছি আমরা, প্রচুর কষ্ট করি, প্রচুর। যারা চোখে দেখবে তারাই একমাত্র বুঝতে পারবে যে আমরা কতটা কষ্ট করি এই ছোট বাচ্চাকে নিয়ে। তোমাদের দাদা ভাইও যেমন, আমিও তেমন প্রচুর কষ্ট করি আমরা দুজনে। তার পাশাপাশি এর তো কাজ আছে, জানো যে কি করে, সেই কাজ করে ডক্টরি করে এসে তারপরে আবার ভিডিও শুট করতে করতে প্রচুর প্রচুর কষ্ট হয়ে যায় আমাদের।
এত কথা ভালো
যাই হোক, তোমাদের ভালোবাসা পেলে সেই কষ্ট কষ্ট মনে হয় না, এটাই বলা। আর আমার মেয়ে তো দেখতে পাচ্ছে তোমাদের আরশি, ও খাওয়ায় ব্যস্ত হয়ে গেছে, কেক পেয়ে ভাবছে নরম নরম তো এটা কি। তো চলো, অনেক বড় হয়ে গেল মনে হয়, আর ভিডিওটা বেশি বড় করব না। আর জানি যে অনেক সাজগোজ করে বেশি ভালো লাগতো লোকজন নিয়ে, কিন্তু কিছু করার নেই, ইচ্ছা হলো না যে এই এইখানটা লোকের নিয়ে কিছু করা।
তুই কি করলি জামা কাপড়গুলো?
কি বাবা,
ভালোই লাগছে কেক খেতে, কেকটা সত্যি খুব ভালো, সেই স্বাদ, এত স্বাদ কে রে।
সেই স্বাদ কেকটা, সেই স্বাদ, এত স্বাদ কে। তো যাই হোক, এই এইখানে লাগানো হবে, বুঝতে পারছি। এখানে আমরা ভিডিও করি, তোমরা সব তো দেখো। আর এবার আশা আছে গোল্ডেন, তারপরে আর আশা নেই, এই গোল্ডেনের পরে আর আশা নেই, কারণ ডায়মন্ড পেতে গেলে ও মাই গড এক কোটি সাবস্ক্রাইব লাগবে, ওটার আশা করি না। বাট ডায়মন্ড হলে অনেক অনেক খুশি আমরা। আর তোমাদের সাপোর্ট থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা পাঁচ লাখ আবার হতে চললো আমাদের বড় চ্যানেল আর Jaya Sagar. আর যেটা এসেছে Jaya Sagar অফিসিয়াল, সেটা কিন্তু আমার এক লাখ পার হয়ে গিয়ে এক লাখ ছাপ্পান্ন থেকে আটান্ন কিলো হয়ে গেছে, আটান্ন হাজার, এক লাখ আটান্ন হাজার হওয়ার পরে আমার এটা এসছে।
খাও তুমি খাও,
কেননা আমার সাবস্ক্রাইবটা খুব বাড়া বেড়েছে এক মাসের ভিতরে, তার জন্য পঞ্চাশ হাজার বেশি হয়ে গেছে, মানে এক মাসের ভিতরে পঞ্চাশ হাজারে পার হয়ে গেছে, এটা হচ্ছে বলার। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজ এই পর্যন্তই, টাটা।
বাই বাই।
থাম্বনেলের জন্য কিন্তু ভিডিও ঠিক করতে হবে।